টাঙ্গাইলের কালিহাতী উপজেলার আউলিয়াবাদ বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে তিনটি দোকান সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। গতকাল শুক্রবার তেরোই জুন রাত সাড়ে আটটার দিকে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, আগুনের সূত্রপাত হয় একটি কাপড়ের দোকান থেকে, পরে তা দ্রুত পাশের একটি জুতার দোকান ও একটি ওষুধের ফার্মেসিতে ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যেই তিনটি দোকান ভস্মীভূত হয়। আগুনের তাপে আশেপাশের আরও কয়েকটি দোকানও ক্ষতিগ্রস্ত হয়েছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করে। প্রায় এক ঘন্টার চেষ্টায় তারা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। কালিহাতী ফায়ার সার্ভিসের প্রাথমিক ধারণা, বৈদ্যুতিক শর্টসার্কিট থেকেই আগুনের সূত্রপাত হতে পারে। এতে প্রাথমিকভাবে প্রায় বিশ থেকে পঁচিশ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস।
হ্যাঁ, না আটটা আটচল্লিশে আগুনের সংবাদ পাই। দশ থেকে বারো মিনিটের ভিতরে আমরা ঘটনাস্থলে পৌঁছে যাই আর কি। পৌঁছে গিয়ে আমরা তাৎক্ষণিক প্রথম কল পানি ব্যাগারে থেকে আমরা আগুনে অ্যাটাক করি। তাৎক্ষণিকভাবে আমরা আমাদের পাম্প সেট করি পুকুরে। সেট করা মাত্রই আমরা পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে আগুনটা নিয়ন্ত্রণে চলে আসে। তো আমাদের যে রিপোর্ট নিলাম, রিপোর্ট অনুযায়ী তা দেখতে পেলাম যে আমরা পনেরো থেকে বিশ লক্ষের মতো আর কি প্রায় ক্ষতি হয়েছে আনুমানিক, এবং কোনো ধরনের আহত নিহত নেই। পাঁচটা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে, পাঁচটা দোকান।
তবে আউলিয়াবাদ বাজার বণিক সমিতির দাবি, মোট ক্ষতির পরিমাণ প্রায় এক কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে।
আটটা তিরিশ মিনিটে দোকানে আগুন লাগছে এবং আগুন লাগার পর আমার এক দুইজন দোকান ছিল আর লোকজনগুলা নামাজে ছিল এবং ওই দুইজন আসার পর ওরা এসে দেখে যে ঘরের এক কানির মধ্যে আগুন জ্বলতেছে শুরু। তখন সে ডাকাডাকি পারছে, ডাকাডাকি পাইরা তারপরে আমার ইয়ে আছে, কন্ট্রোল রুমের লোক আছে বণিক সমিতির, ও মাইক মারছে। মাইক মারার পর লোকজন আসার মুহূর্তেই ওই মুহূর্তেই ওই পনেরো বিশ মিনিটের মধ্যেই ঘর পুরাপুরি দুই ঘর আগুন লেগে গেছে। তারপর আমরা ফায়ার সার্ভিসে অবগত করি এবং ওনারা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। মালামাল সহ কাপড়ের দোকান, জুতার দোকান, ওষুধের দোকান, মনোহারি দোকান এবং ঘর সব মিলা এক কোটির মতো ক্ষতি হয়ে গেছে।
এটা আমরা সরকারের প্রতি আমরা সহযোগিতা চাই এবং যাতে আমার দোকানদারগুলা আবার পুনরায় হ্যাঁ একটু ব্যবসা চালাইতে পারে, শুরু করতে পারে। তা নাহলে ওরা একবারে মানে নিঃস্ব হয়ে যাব।
ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা দ্রুত আর্থিক সহায়তা ও পুনর্বাসনের দাবি জানিয়েছেন। জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।